আমাদের পুরো ওয়ার্ল্ডে, আমাদের পুরো পৃথিবীতে কতগুলো জিন বাস করে বা কত প্রকার জিন বাস করে সেই বিষয়টা আজকে জানবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত প্রিয় দ্বীনি মুমিন মুসলিম ভাই এবং বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে জিন জাতির শ্রেণী বিন্যাস। আসলে আমাদের সমাজে, আমাদের পুরো ওয়ার্ল্ডে ঘিরে রয়েছে কত প্রকার জিন বা কত শ্রেণীতে জিনগুলো বিভক্ত রয়েছে। সম্মানিত প্রিয় দিনী ভাই, এই জিন জাতির আজকে বিস্তারিত আলোচনা করব। বিষয়টি হচ্ছে কত প্রকার জিন আমাদের সমাজে থাকে, কত প্রকার জিন আমাদের চোখের সামনে, আমাদের চারিপাশে দেখা অদেখা কতগুলো জিন বসবাস করে, সেটা আজকে ক্লিয়ার করব ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় ভাই, হাফিজ ইবনে আব্দুল বার এবং আরো অনেক যারা গবেষক রয়েছে, যারা ইসলামিক বিজ্ঞানী রয়েছে, যারা ইসলামিক মুহাদ্দিস রয়েছে, যারা বড় বড় আলেম রয়েছে, তাদের মতে জিন কত প্রকার এবং তাদের শ্রেণীবিন্যাস সম্পর্কে আলোচনা করেছে। তো আজকে আমরা আলোচনা করব জিন কত প্রকার বা কয়টি শ্রেণীবিন্যাসে জিনকে বিভক্ত করা হয়েছে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা এই জিন জাতি সম্পর্কে কথা শুনলেই অনেকে হাসিয়ে উড়িয়ে দেয় যে হ্যাঁ, জিন বলতে কিছু নাই, দেও ফেদ ভূত এগুলো বলতে কিছু নেই। আসলে যারা এই কথাগুলো বলে তারা মূলত জানে না, কোরআন সম্পর্কে জানে না, হাদিস সম্পর্কে জানে না। যদি কোরআন এবং হাদিস সম্পর্কে তারা জানতো তাহলে কখনোই জিন দেও ভূত এদেরকে অস্বীকার করতেই পারতো না, বরং তারা মনে করতো যে জিন জাতি আছে, আল্লাহ পাক সৃষ্টি করেছে। কিন্তু তারা কোরআন হাদিস কখনো খুলে দেখেনি। সেই জন্য মূলত কিছু নাস্তিক, কিছু রামবাম রয়েছে যারা ইসলামকে কটূক্তি করে কথা বলে, ইসলামকে অপমাননা করে কথা বলে। এই সকল ইবলিসের অনুসারীরাই একমাত্র জিনদেরকে অস্বীকার করে। আর কিছু মুসলিমদের ভিতরে নামধারী রয়েছে, তারা প্রকৃত মুসলিম না, কিন্তু তারা অস্বীকার করে বসে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, কোরআনুল কারিমে জিন নামে একটা সূরা রয়েছে। কোরআনুল কারিমে আল্লাহ পাক বলে দিয়েছেন যে আমি জিন এবং মানুষকে একমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। তাহলে জিনকে অস্বীকার করার যে প্রবণতা আমাদের সমাজে নাস্তিক রাম বাম রয়েছে, যারা এই যারা জিনকে অস্বীকার করে তারা মূলত মুসলিম নয়। কারণ আল্লাহ পাকের একটি আয়াতকে যারা অস্বীকার করবে তারা কাফের বেঈমান হয়ে যাবে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আসুন আমরা জিনের শ্রেণীবিন্যাস সম্পর্কে জানি। জিনকে পাঁচটি শ্রেণী বিন্যাসে বিভক্ত করা হয়েছে। এক নম্বর জিন সাধারণ জিন। মনে করেন সাধারণ জিন বলতে কি বোঝায়, মানুষের দিক দিয়ে যদি কথা বলি, যেমন আমাদের মধ্যে কিছু সাধারণ মানুষ রয়েছে, যেমন তারা ক্ষেত খামার কৃষি কাজ করে, হ্যাঁ, তারা তাদের মধ্যে কোনো জিলাপির পেঁয়াজ নাই, তাদের মধ্যে কোনো ক্ষমতা নেই, তাদের মধ্যে কোনো আইন নেই। তারা দিন রাত পরিশ্রম করে তাদের পেটের আহার, তাদের পরিবারের যে রিজিক রয়েছে সেটা অন্বেষণ করে। এটা হচ্ছে সাধারণ মানুষ। আরেকজন রয়েছে আমির, বহু বচনের বহু বচনে উম্মার, যারা আর কি যারা মানুষের সাথে থাকে, এরা মাদ্রাসা পড়ে, মানুষের সঙ্গে থাকে, হ্যাঁ, এরা বাজারঘাট করে, এরা সবকিছুই হুবহু মানুষের মতো করে, কিন্তু আমরা তাদেরকে দেখতে পাই না। তিন নম্বর হচ্ছে আরওয়া, যারা সামনে আসে। আরওয়া জিন কিন্তু সামনে আসে, মানুষের সঙ্গে কথা বলে। তো এই জিনগুলো মানুষকে দেখা দেয়, অনেক সময় মানুষের সাহায্যে এগিয়ে আসে যদি আল্লাহ পাক তাদেরকে নির্দেশ দেয়, অথবা দুনিয়াবি যে একটা সহযোগিতা রয়েছে, যেমন আমি বিপদে পড়েছি, আমার আজকে দশ হাজার টাকা লাগবে, আমি অমুক ব্যক্তিকে বললাম যে যে ভাই বা বন্ধু বা অমুক আমার টাকা লাগতেছে বা আমাকে কিছু কর্জ দাও বা ধার দাও, সে দিয়ে দিল। অথবা আপনি একটা গাড়ি নিয়ে যাচ্ছেন, সেই গাড়িটা এক খালে পড়ে গেছে বা উঁচু ব্রিজে আপনি গাড়িটা তুলবেন কিন্তু আপনি উঠাতে পারছেন না, সেক্ষেত্রে কাউকে কিন্তু বলা লাগতেছে না যে আমাকে একটু পিছন দিক দিয়ে ধাক্কা দেন, আমি গাড়িটা নিয়ে যাই, বা আমার কষ্ট হচ্ছে একটু ধরেন, এভাবে কিন্তু কাউকে আমরা বলি না। অটোমেটিকলি দয়াবান ব্যক্তি মানুষ চলে আসে সেই গাড়িটাকে ধাক্কা দেওয়ার জন্য। ঠিক জিনদের মধ্যেও, মানুষের মধ্যেও যারা রয়েছে, অনেক সময় দেখা গেছে যে অনেক মানুষ জিনে আক্রান্ত, হ্যাঁ অনেক মানুষ জিনে আক্রান্ত, কিন্তু তারা ভালো জিনগুলো এসে তাদেরকে সরিয়ে সরিয়ে দেয় বা তাদের সঙ্গে যুদ্ধ করে। এটা কিন্তু একটা কি দিক দিয়ে, যে মানবিক দিক দিয়ে। তারপরে হচ্ছে চার নম্বর হচ্ছে শয়তান, যারা উদ্ধত অবাধ্য, যারা মানুষের সঙ্গে এসে মানুষের ক্ষতি করে এবং স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটায়, এবং তারা স্বামী স্ত্রীর মধ্যে এমনভাবে ঝগড়া লাগাবে ওই সংসারে অশান্তি আর অশান্তি, মারামারি, সামান্য কথা নিয়ে ঝগড়া, হ্যাঁ বউ তিনবার মাসে তিনবার দেয় বাপের বাড়ি, নানান সমস্যা তৈরি হয়। এই সকল শয়তানগুলো মূলত ইবলিশের অনুসারী। এই জিনগুলো সাধারণত খুবই জাদুকর এবং খুবই মানুষকে ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগে। তারপরের পাঁচ নাম্বার হচ্ছে ইফরিত, যারা শয়তানের চাইতেও বিপজ্জনক। তো সুলাইমান আলাইহিস সালামের সময় ইফরিত যে জিনগুলো ছিল, যে বিলকিসের চেয়ার আনতে হবে, একজনকে বললো সুলাইমান আলাইহিস সালাম যে তুমি কত সময় লাগবে এই চেয়ারটা আনতে? একজন জিন বললো যে উঠতে বসতে যত সময় লাগে তার মধ্যে আমি এনে দেবো।
সুলাইমান আলাইহিস সালাম বলল, না, তোমাকে দিয়ে হবে না। আরেকজন জিনকে বললো, তুমি কতক্ষণ সময়? সে বললো চোখ বন্ধ করতে খুলতে। এক কথা আমরা চোখের পাতা বন্ধ করবো খুলবো, এই সময়ের মধ্যে এনে দিব বিলকিসের সিংহাসন, কত বড় সিংহাসন, এই সিংহাসন এনে দিবে। তাহলে ইফরিত জিন এই এত শক্তিশালী, এত পাওয়ার, শয়তানের থেকে তারা বিপজ্জনক। তো সম্মানিত দিনী ভাই, যারা আজকে চিকিৎসা করবেন জিন ও জাদুর, যারা আজকে এই জগতে চিকিৎসা করেন, আমি সবার উদ্দেশ্যে বলবো, অনেকেই আমাকে ফোন দিয়ে বলে হুজুর আমাকে একটা বড়ি দেন, হুজুর আমার জিনের সঙ্গে সম্পর্ক করে দেন। এই সকল মানুষগুলো মূর্খ, অশিক্ষিত, তারা জানে না। যদি জানতো তারা কখনোই এই কথা বলতো না। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, জিনের সঙ্গে কখনোই বন্ধুত্ব করা যাবে না, কখনোই তাদের সাহায্য নেওয়া যাবে না, কখনোই তাদের ফাঁদে পা দেওয়া যাবে না। মুমিন জিন রয়েছে, তারা যদি সাহায্য করতে ইচ্ছা করে, তারা এমনি বিপদগ্রস্ত মানুষ, হ্যাঁ, বিপদগ্রস্ত জিনদের ওরা এমনিই সাহায্য করবে, আপনাকে বলা লাগবে না। যখনই আপনি সাহায্য চাইবেন তখনই আল্লাহ পাক কঠোরভাবে ঘোষণা দিয়েছেন যে একদল মানুষ কিছু সংখ্যক জিনদের আশ্রয় গ্রহণ করলো, পরে জিনদের আত্মঅঙ্গে বাড়িয়ে দিল। আর এক জায়গায় আল্লাহ বলতেছেন, হে জিন সম্প্রদায়, তোমরা অনেক মানুষকে তোমাদের দিকে ধাবিত করেছো, পথভ্রষ্ট করেছো। তখন কিছু সংখ্যক মানুষ বলবে, আল্লাহ আমরা একে অপরের ফায়দা উঠেছি, আর আপনি যে সময় দিয়েছেন তাতে আজকে আমরা উপনীত হয়েছি। তারপরে আল্লাহ পাক উভয়কে জাহান্নামে নিক্ষেপ করবে। অতএব যারা জিন দিয়ে চিকিৎসা করে, পাঁচ মিনিটের চিকিৎসা শেষ করে তাদের থেকে দূরে থাক দূরে থাকবেন এবং ভাইরাল দেখবেন না, জনপ্রিয়তা দেখবেন না, কে ভাইরাল আর কে কার সাবস্ক্রাইবার এত, কে বড় কবিরাজ, কে মানুষকে হাসাইতে পারে, কে মানুষকে কাঁদাইতে পারে, কে ভিডিওটা একমাত্র মানুষকে দেখানোর জন্য, ভিউ বাড়ানোর জন্য, ইউটিউবে টাকা ইনকামের জন্য ছাড়ে, সেটা দেখবেন না। আপনারা মনে রাখবেন, শেফা দানের মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ সারা পৃথিবীর কারো কাছে শেফা নেই। কোনো কবিরাজ, কোনো রাখি একজন রোগীকে সেবা দান করতে পারে না, বরং একমাত্র আল্লাহই পারে একজন রোগীকে সুস্থ করতে। তবে যারা কাজ করে, যারা অভিজ্ঞ, তারা এই সম্পর্কে ভালো বোঝে, সেখানে ট্রিটমেন্ট নেওয়া, চিকিৎসা নেওয়া উচিত হবে। আমি বলছি না আপনারা চিকিৎসা নেবেন না, নেবেন। যারা কোরআন এবং সহিহ হাদিসের আলোকে চিকিৎসা করে তাদের কাছে চিকিৎসা করবেন। শিরক মুক্ত, বেদাত মুক্ত, তাবিজ মুক্ত, জিন দিয়ে চিকিৎসা মুক্ত চিকিৎসা নেবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আজকে আপনাদের মাঝে এখানেই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।